আগে আসেন। সবসময় মনে রাখবেন এই কিউ সমান হচ্ছে আমাদের ভি বাই টি। ভি মানে হচ্ছে আমাদের আয়তন, টি মানে হচ্ছে আমাদের সময়। তার মানে আয়তনের একক হইতে পারে মিটার কিউব, সময়ের একক হইতে পারে সেকেন্ড। তার মানে নির্গমনের একক হয় metre cube per second, feet cube per second অথবা সেন্টিমিটার কিউব পার সেকেন্ড। এই সবগুলো কিসের একক? নির্গমনের একক। এখন দেখেন কোনো বস্তুর নির্গমন এরকম বলা আছে পাঁচ মিটার কিউব পার সেকেন্ড। এখন এই মিটার কিউবটাকে যদি আপনি এক হাজার দ্বারা গুণ করেন পাঁচের সাথে, তাহলে কিন্তু এই মিটার কিউবটা কিসে চলে যাবে? লিটারে চলে যাবে, লিটার পার সেকেন্ড। কারণ আমরা জানি এক ঘনমিটার সমান এক হাজার লিটার। এই লিটারটাকে আবার আপনি কিসে করতে পারেন? মিলি লিটারে করতে পারেন। লিটারটাকে আবার এক হাজার দ্বারা ভাগ দিলে কিসে চলে যাবে? মিলি লিটারে চলে যাবে। তার মানে এই যে মিলি লিটার পার সময়, সময়টা যে কোনো হইতে পারে, সেকেন্ড হইতে পারে, ঘন্টা হইতে পারে অথবা মিনিট হইতে পারে। এই যে মিলি লিটার পার সময় মানে টি, এইটাও আমাদের কিসের একক? নির্গমনের একক। এই ব্যাপারগুলো যখন আপনি প্রতিনিয়ত ডিপার্টমেন্টটা পড়বেন পড়বেন পড়বেন, আস্তে আস্তে আপনার মধ্যে আয়ত্তে চলে আসবে যে কিভাবে এটা নির্গমনের মান। কারণ আপনি যদি এইটাই না বুঝেন এটা কিউ এর মান, তাহলে কিন্তু পরীক্ষার হলে অঙ্ক করতে পারবেন। এখন আমরা কিভাবে বুঝলাম? এই যে প্রশ্ন করতে এখানে বলছে প্রতি মিনিটে একশো একানব্বই মিলিলিটার পানি প্রবাহিত হয়। তার মানে এখানে ঘটনাটা কি হয়েছে, এই যে এরকম কিউ এর মানটা প্রশ্নকর্তা দিয়ে দিয়েছে একশো একানব্বই মিলিলিটার পার কি বলছে প্রতি মিনিটে, তার মানে কি মিলিলিটার পার মিনিট। এইটা হলো কিসের মান? নির্গমনের মান। আর এই যে মিনিটটা, এটাই এখানে লিখছি যে মিনিট এক মিনিট সময়, যেহেতু আমাদের সময়টাও আলাদা প্রয়োজন। এরপরে ভেদ্যতা গুণাঙ্কের মানটা প্রশ্নকর্তা আমাকে দিয়ে দিছে কত? Three point nine two ten inverse one millimetre second per per second, যাই দেখ না কেন। এখন আসেন আমরা অঙ্কটা কিভাবে করব। দেখেন এখানে প্রশ্নকর্তা কিউ আছে, কে আছে, এখন একটু কম্পেয়ার করি। আমি আবারও বলতেছি কম্পেয়ার, কম্পেয়ার কি দেখেন, এখন আপনি বলেন তো এক নাম্বার সূত্র দিয়ে কি অঙ্কটা হবে? অঙ্কটা হবে না, কারণ আমার তো এখানে কিউ এর মান এল এর মান কোথায় বসাবো। আচ্ছা তিন নাম্বার অঙ্কে আসেন। তিন নাম্বার অঙ্কে দেখেন এখানে একটা ছোট হাতের এ আছে, নিচে একটা বড় হাতের এ আছে। এই ছোট হাতের এ আমি আপাতত বোঝার জন্য এইটুকুই বলি, এই এ এর ফুল মিনিং হচ্ছে আমাদের কি এরিয়া। এরিয়া মানে কি ক্ষেত্রফল। তার মানে এইখানে উপরে আছে একটা ক্ষেত্রফল, নিচেও আছে আর একটা বড় ক্ষেত্রফল। জাস্ট এইগুলো কি মনে রাখার টেকনিক। তার মানে আমি যদি এই তিন নাম্বার সূত্র দিয়ে অঙ্ক করি, আমার এখানে দুইটা ক্ষেত্রফল লাগবে। দুইটা ক্ষেত্রফলের জন্য যেহেতু একটা পাইপের অঙ্ক করব, আমাদের pi D square by four, আমি যদি দুইটা ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমার কি লাগবে? এই ডিটা হচ্ছে আমাদের ব্যাস, দুইটা ব্যাস লাগবে। এখন এই আমাদের এই অঙ্কের মধ্যে কয়টা ব্যাস দেওয়া আছে? একটা।
আমার কথা কি বুঝতেছেন? কথা বুঝতেছেন আমার? মানে এই অঙ্কগুলা কঠিন, একটু কঠিন, কিন্তু আমরা মনে রাখবো কিভাবে এই কথাগুলোই আপনাকে আমি বলতেছি, কারণ এছাড়া কোনো বিকল্প রাস্তা নাই যে আপনি যে মনে রাখবেন হুট করে পরীক্ষার হলে যাবেন আর অ্যান্সার করে চলে আসবেন, এগুলো কিন্তু আপনার মনে থাকবে না। যখন আপনি গিভেন ডাটা লিখবেন এবং আমার মতো বাসায় যখন প্র্যাকটিস করবেন, তিনটা সূত্র বা চারটা সূত্র উপরে লিখবেন, লিখে এরপরে নিজেই নিজেকে প্রশ্ন করবেন, আচ্ছা এখন দেখি তো আমার এই গিভেন ডাটা দিয়ে এক নাম্বার সূত্র দিয়ে অঙ্ক হয় কিনা হয় না, আচ্ছা দেখি তো গিভেন ডাটা দিয়ে দুই নাম্বার সূত্র দিয়ে পড়ে কিনা পড়তেছে, দেখি তো এই গিভেন ডাটা দিয়ে তিন নাম্বার সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা যায় না। তখন দেখবেন যে পরীক্ষার হলে এই যে কেন যায় কেন যায় না পরীক্ষার হলে আর আপনার তখন যাচাই করতে হবে না, অটোমেটিক্যালি আপনার মাথায় চলে আসবে যে ভাইয়া বলছে। এই যে আমি একটা ব্যাখ্যা দিছি, এইটা তো কোনো বইয়ের ব্যাখ্যা না, এটা কি আমি আপনাকে বোঝানোর টেকনিক। এই যে জাস্ট একটা কথা বললাম, এখানে দুইটা ক্ষেত্রফল আছে, দুইটা ক্ষেত্রফলের জন্য দুইটা ব্যাস দরকার, কিন্তু আমার কাছে আছে একটা ব্যাস, তার মানে তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। দেখেন তো যখনই আপনি এই অধ্যায়টা পড়তে যাবেন আমার এই কথাটা আপনার মনে পড়বে এবং এটা আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। তাহলে বাধ্যতামূলক আমাকে দুই নম্বর সূত্রটা দিয়ে অঙ্ক করতে হবে। তাহলে দুই নম্বর সূত্রটা যদি আমি এখানে লিখি, কে সমান Q L by H A T. দেখেন এখন এই কে এর মানটা এখানে প্রশ্ন করতে আমাকে কি দিয়েছে, মিলিমিটারে দিয়ে দিছে, মিলিমিটার পার সেকেন্ড। তো আমরা এখানে সেন্টিমিটারে বসাবো three point nine two into ten inverse one. আমরা যদি মিলিমিটারটাকে সেন্টিমিটারে বসাইতে চাই তাহলে জাস্ট দশ দ্বারা ভাগ। এইখানে বইয়ের মধ্যে যেই কাজটা করছে, এই দশ দ্বারা ভাগ করা যেই কথা, এই টেন ইনভার্স ওয়ান আছে টেন ইনভার্স টু বানায় দেওয়া একই কথা। এইটা অন্তত নাইন টেন যারা পড়ছেন তারা বুঝেন, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে টেন ইনভার্স টু দিতে পারেন, টেন ইনভার্স টু দিলে কী হয়ে যাবে, এই মিলিমিটারটা কিসে চলে যাবে, সেন্টিমিটারে চলে যাবে। অথবা আপনারা যদি মনে করেন যে এখানে আমি আরও আমার সহজ করব, এখানে টেন ইনভার্স ওয়ানেই রাখলাম, আমি এই মানটাকে দশ দ্বারা ভাগ করে দিলেই মিলিমিটারটা কোথায় চলে গেছে, সেন্টিমিটারে। এইটুকু তো বুঝেন আমাদের, আমরা মিলিমিটার আছে, মিলিমিটারকে যদি সেন্টিমিটারে নিতে চাই দশ দ্বারা ভাগ করতে হবে। জাস্ট এই কাজটাই আমি আপনাকে সহজভাবে বুঝাইলাম। এরপরে সমান, এখন আমরা কার মান বসাবো, কিউ এর মান। এখন দেখেন এই কিউটা যখন আমরা বসাবো, এই যে একটু আগে আপনাকে বুঝাইছিলাম আমি, কিভাবে বুঝাইছিলাম, এই কিউ সমান হচ্ছে কিউ এর বেসিক কথা হচ্ছে কিউ সমান ভি বাই টি, ভি মানে আয়তন, টি মানে হচ্ছে কি আমাদের সময়। তার মানে কিউ এর এককগুলা হইতে পারে আয়তনের একক metre cube per second, centimetre cube per second, feet cube per second. এখানে আমরা অঙ্কটা কিসে করতেছি, সেন্টিমিটারে করতেছি, কিন্তু কিউ এর মানটা আমাদের কিসে আছে, মিলিলিটারে আছে, মিলিলিটার। তো আমরা এই কিউ এর মানটাকে কি করব, নয়শো একানব্বই, এটাকে কি করব, এই নয়শো একানব্বই মিলিলিটার যেই কথা, নয়শো একানব্বই সেন্টিমিটার কিউব একই কথা, সেন্টিমিটারে নিয়ে নিলাম। এখন কথা কিভাবে, এটা এক মিলিলিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার কিউব। তো এগুলো হইলো ইউনিট কনভারসেশন। এখন সেন্টিমিটারে এটা আমাকে নিতে হবে, কেন নিতে হবে, কারণ আমরা পুরো অঙ্কটা সেন্টিমিটারে করব, এই জন্য নিতে হবে। সেন্টিমিটারে নিলাম।
এরপরে দেখেন এখানে আমাকে প্রশ্নকর্তা দৈর্ঘ্যের মানটা আমাকে দিয়ে দিছে, দৈর্ঘ্যের মানটা হচ্ছে কত সেন্টিমিটার, আমাকে প্রশ্নকর্তা বলছে ফোরটি সিক্স। এই যে দৈর্ঘ্যটা, এই যে বই যাদের কাছে আছে ভাইয়া দেখো ফোরটি সিক্স সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য ফোরটি সিক্স। এরপরে এইচটাই তো আমাদের হেড, এই এইটাই আমাদের হেড, এটা আমরা বের করব। এর মান ক্ষেত্রফল pi by four D square, এই যে eight point two five centimetre, eight point two five whole square, এবং টি মানে হচ্ছে সময়, সময়ের মান এক মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড, সময় হচ্ছে এক মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড। দেখেন এখানে সমস্ত মান দেওয়া আছে, ঠিক আছে, এখানে সমস্ত মান দেওয়া আছে, শুধু আমাদের এইচটা অজানা। ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে এখানে এইচের মানটা চলে আসবে, যেহেতু অঙ্ক সেন্টিমিটারে করছি এইচের মানটা সেন্টিমিটারে আসবে, কারণ এই যে হেড, হেড মানে হচ্ছে একটা, হেড মানে কি পানির উচ্চতা, তাহলে উচ্চতার একক কি সেন্টিমিটার। এইটা হইল আপনাদের এই এই ভেদ্যতা সহগ, এগুলো কেউ পড়াই না, তো আমি ধারণাটা দিয়ে দিলাম, আশা করি আপনাদের ভুল হবে না ইনশাল্লাহ। তিন নাম্বার সূত্রটা নিজেরা করে নেবেন, কঠিন কিচ্ছু নাই। এখানে দুইটা ব্যাস থাকবে, ছোটটা ছোট ক্ষেত্রফল, বড়টা বড় ক্ষেত্রফল, লগ মানে লগ, এইচ ওয়ানের মান এইচ টুর মান দেওয়া থাকবে, এগুলো আহামরি কিছু না। আপনাদের ফাউন্ডেশন, হাইড্রোলজি, এনভায়রনমেন্ট, পরবর্তীতে এই ক্লাসগুলো হবে। আপনাদের কাজ হচ্ছে এই টপিকসগুলা টেলিগ্রাম থেকে আগে থেকেই দেখে শেষ করে রাখবেন, অথবা ফেসবুক লাইভে আমাদের গ্রুপে অ্যাড দিছি, ওখান থেকে আগে থেকেই দেখে শেষ করে রাখবেন। আমি আবারও বলতেছি ভাই, আপনি যদি ডিপার্টমেন্টটাকে এত সহজভাবে চিন্তা করেন, এখন সহজ আমরা করছি, মেহেদি ভাই।